বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা শাখার সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র এক তরুণীর মদের আড্ডার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মঙ্গলবার রাতে ইয়াসির আরাফাত নামের একটি ফেসবুক আইডি থেকে এক মিনিট বারো সেকেন্ডের ওই ভিডিও পোস্ট করা হয়। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায় একটি ব্যাগ হাতে ওই তরুণী কক্ষে প্রবেশ করছেন। এরপর ব্যাগটি রেখে খাটের উপর অবস্থান নেন। তার পাশে শুয়েছিলেন সদস্য সচিব সাইদুর রহমান। এরপর সাইদুর একটি কম্বল নিজের শরীরের উপর বিছিয়ে দেন। একটি মদ ভর্তি বোতল হাতে নেন ওই তরুণী। আরেকটি হাতে কয়েকটি ওয়ান টাইমের গ্লাস দেখা গেছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এদিকে ভিডিওটি আপত্তিকর না বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন ওই নারী। নিজের নামের ফেসবুক আইডি থেকে তিনি লিখেছেন, জুলাই আগস্ট আন্দোলন চলাকালে রাতে সহযোদ্ধারা অনেকেই তার বাড়িতে আশ্রয় নেয়। বিষয়টি তার স্বামীও জানেন। এখন ক্ষমতা আর পদ পাওয়ার লোভে ভিডিওটি বিশ্রী ক্যাপশন যুক্ত করে পোস্ট করা হয়েছে। ভিডিও ভাইরালের এই ঘটনাটি ঝিনাইদহ জেলার। এদিকে এই ঘটনার পর তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন এবং তাদের দুজনের পদ সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এছাড়াও ফাঁসানোর জন্য এই ভিডিও ছড়িয়ে দেওয়া হতে পারে বলেও মন্তব্য করেছেন ঝিনাইদহ জেলা শাখার সমন্বয়ক আবু হুরাইরা।
যে ভিডিও করছে সেও তো খাটের পাশেই বসে আছে এবং ভিডিও করছে সেখানে, এবং রুমের মধ্যে নাকি মোট সাত থেকে আট জন ছিল। তো এখানে এরকম শারীরিক সম্পর্কের বিষয়টা একেবারে আসে না, ফাঁসানোর জন্য এগুলো করা হচ্ছে।
ভিডিও ছড়িয়ে পড়ার বিষয়ে সদস্য সচিব সাইদুর রহমান ও ওই নারী মুখপাত্র কিংবা অন্য কেউই এ বিষয়ে কোনো অভিযোগ দেয়নি বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
আমি এক কথায় কোনো অবৈধ কোনো কিছু পাই নাই।
দুই হাজার চব্বিশ সালের ষোলোই নভেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একশো তিন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। ওই কমিটিতে ঝিনাইদহে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আবু হুরাইরাকে আহ্বায়ক ও কেসি কলেজের শিক্ষার্থী সাইদুর রহমানকে সদস্য সচিব ঘোষণা করা হয়। সুরুজ আহমেদ, কালবেলা।